নলবাড়ির বরক্ষেত্রীর শিয়ালমারি চরে উদ্ধার টাকার পাহাড়। ব্রহ্মপুত্র নদীতে ভেসে আসে এক ব্যাগ টাকা। দুই ভাই বোন নদীতে মাছ ধরতে গিয়ে দেখতে পায় টাকার ব্যাগটি। মোট 12 লক্ষ টাকার জাল নোট উদ্ধার হয় ব্যাগটি থেকে। ঘটনাস্থলে পুলিশের দল পৌঁছে এই বিপুল পরিমাণ জাল নোট বাজেয়াপ্ত করে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
মানে আমাৰ ল'ৰাবিলাকে, সৰু সৰু ল'ৰাবিলাক দুটা ল'ৰা এটা, ছোৱালী এটা, মাছ মাৰিব যোৱাৰ পিছত এটা ঠুংকা পলিথিন এটা ভাঙি অহাৰ পিছত সেইটো বস্তু উঠাইছি নদীৰ পৰাই। উঠানোৰ পিছত চাই পইচা আছে তাত। পইচাটো অৰিজিনেল না ডুপ্লিকেট সেইটোতো গম নাপা। ল'ৰা, সৰু সৰু ল'ৰা বাচ্চা, সিহঁতে উঠাই লৈ আহিছি। আনি পেলাই মাক কৈছে যে পইচা পাইছোঁ আমি। পইচা পোৱাৰ পিছত সেইটো বস্তুখিনি চাই পেলাই দেখে পইচা কোনো ডুপ্লিকেট পইচা। তাৰপিছত হয়তো মানুহ, আমাৰ ৰাইজৰ মানুহে গম পোৱাৰ পিছত থানাত ফোন কৰাৰ পিছত থানাৰ পুলিচ মানুহ আহি পেলাই এইখন পইচাখিনি সিহঁতক থানাত গছাই দিয়া হৈছে।
পইচাখিনি ক'ত পাইছিলে? নদীত?
নদীত পোৱা গৈছে। মাছ মাৰবা গৈছিল, মাছ মাৰা যাওঁতে ল'ৰা সৰু।